জীবনে যদি শান্তি, স্থিরতা, সফলতা এগুলো পেতে চাও, তাহলে না কথায় কথায় ওই ভেঙে পড়া, কেঁদে ফেলা বা অতিরিক্ত ইমোশনাল হয়ে যাওয়া এগুলোকে বন্ধ করো। যে মানুষগুলো তোমার গুরুত্ব বোঝে না, তোমার চোখের জলের মর্যাদা দেয় না, তোমার ফিলিংসের কোনো মূল্য দেয় না, তাদের জন্য কেন কেন তুমি তোমার অমূল্য সময়গুলোকে নষ্ট করছো? কেন তোমার হৃদয়কে, তোমার মস্তিষ্ককে চঞ্চল করে তুলছো? বরং নিজের প্রতি টাইম ইনভেস্ট করে নিজেকে আরও বেশি শক্তিশালী করে তোলো। নিজেকে কয়লা মনে করো না যে যে কেউ আসবে আর তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে ছাই বানিয়ে দিয়ে চলে যাবে, আর আর একজন এসে ওই ছাইটা আবর্জনা স্তূপে ফেলে দেবে। বরং নিজেকে হিরে করে গড়ে তোলো, হীরের মতো বানাও নিজেকে। এত বেশি মজবুত হও যাতে কেউ প্রহার করলেও তুমি ভেঙে না পড়ো, বরং আরও বেশি সজোরে আঘাত করলে সে যেন ভেঙে যায় বা রক্তাক্ত হয়ে যায়। নিজেকে এমন হিরে বানাও যাতে তোমার ঔজ্জ্বল্যে সকলের চোখ ঝলসে যায়। নিজেকে এত বেশি দামি করে গড়ে তোলো যে ওই দুকড়ির মানুষেরা যেন তোমাকে অ্যাফোর্ড করতে না পারে। তোমাকে তারাই গ্রহণ করতে পারবে যারা তোমার সঠিক মূল্য বুঝবে।